ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের নিয়ে মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্যে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, এই আবহেই শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের সেবক ভবনে সন্ন্যাসীদের আবাসনে হামলার অভিযোগ ওঠে জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনার চার দিন পর বৃহস্পতিবার দুপুরে ভবনের মাটিতে পা রাখার পর পুলিশের ওপরেই আস্থা রাখছেন মিশন কর্তৃপক্ষের আধিকারিকরা।
আমরা ওদেরকে তো লিগালি যা অ্যাকশন নেওয়ার আছে নিতে বলেছি। ডেফিনেটলি আমরা আশা করব ওরা নেবে।
এখনো আপনারা আশাবাদী?
ডেফিনেটলি। দেখুন, ওদের তো লিগাল একটা প্রসেস আছে।
ঘটনা উনিশ তারিখ ভোর রাতের। আচমকা একদল দুষ্কৃতী ঢোকে সেবক ভবনে। সন্ন্যাসীদের ঘুম থেকে তুলে মারধর এবং সিসি ক্যামেরা নষ্ট করে দেওয়ার অভিযোগ ওঠে। সেই সঙ্গে খুনের হুমকি দিয়ে আগ্নেয়াস্ত্র দেখিয়ে এক প্রকার উচ্ছেদ করা হয় আবাসিক ও সন্ন্যাসীদের। ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হলেও অধরা মূল অভিযুক্ত। এভাবে গভীর রাতে বন্দুক নিয়ে ঢুকে হামলা ও উচ্ছেদের ঘটনায় স্তম্ভিত রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। পুলিশের উপস্থিতিতে এদিন সেবক ভবনে পা রাখার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বামী শিবপ্রেমানন্দ জানান, ভবনের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আমরা তো লিগালি তো করবো, লিগালি যেরকম আমাদেরকে আমরা চেয়েছি, ওরা আলটিমেটলি তো এরকমই তো আজকে আমাদেরকে হ্যান্ডিং ওভার করেছে।
জানি না, নারী না, জিজ্ঞাসা করছি।
তো এখন আমাদের যে জিনিসপত্রগুলি ছিল আমরা মিলিয়ে দেখব, তারপরে আমি বলতে পারবো।
জমি নিয়ে জল ঘোলা হয়েছে আগেই। সূত্রের খবর, রামকৃষ্ণ মিশনের অধীনে শিলিগুড়ি শহর লাগোয়া সেবক রোডের ওই এক দশমিক পাঁচ নয় একর জমির বাজার দর কয়েক কোটি টাকা। জমিটির একাধিক দাবিদার থাকলেও উইলের মাধ্যমে বহুমূল্য জমিটি রামকৃষ্ণ মিশনকে দান করা হয় বলেই সূত্রের খবর। সেই মতো আদালতের নির্দেশেই জমিটি নিজেদের দখলে রেখেছিল রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। এতেই কি শত্রুপক্ষের জন্ম? জমি মাফিয়াদের নজরে কি এবার সন্ন্যাসীরা? থাকলো সেই প্রশ্নটাই। নিতাই সাহা ও পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.